মিটছে না দাঁড়ান, এই শীতে আপনাকে আরাম দেওয়ার জন্য ইও ভয়েস লিয়াচ্ছে নতুন একটা কালেকশন আছেন, আপনাদেরকে ভিতরে এনে দেখাই। তো এই যে আমার হাতে দেখে পাচ্ছেন মোবাইল প্যান, এগুলা কিন্তু একদম মানে মখমল টাইপের কাপড়, আর এগুলা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবারে মাত্র 556 টাকায়। অ্যান্ড শুধু এইটুকু দিয়েই শেষ না, এই যে লাইনটা দেখতেছেন মানে হুডির এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম স্বল্প মূল্যে। এগুলোর প্রাইস কত যাচ্ছে এগুলোর আপডেট আমি ইও ভয়েসের ওনারের কাছ থেকে শুনবো।
আমাদের আপডেট আসছে যে এই টিম্বারল্যান্ডের হুডিগুলা, যেগুলো রেগুলার সাইজ, এগুলো আমরা বাজার মূল্যের থেকে অনেক কম দামে দিয়ে দিব।
আচ্ছা,
সেটা হচ্ছে এই টিম্বারল্যান্ডের রেগুলার সাইজ যেটা ML XL, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন 456 টাকায়।
আচ্ছা, এগুলা কত যাচ্ছে? হ্যাঁ, এগুলোর কি কি সাইজ আছে?
ML XL তিনটা সাইজই আছে, 456 টাকায় দিয়ে দিব।
তিনটা সাইজে আছে। আচ্ছা,
আর এটা আছে আপনার যাদের বডি বেশি, হ্যাঁ এক্সেল ডাবল এক্সেল, সবাই তো এই বড় প্রোডাক্টগুলো কম দামে বেশি দামে বিক্রি করে।
একটু বড়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা এটার সম্পূর্ণ উল্টা, আমরা মাত্র 356 টাকায় পাইকারি দামে এই প্রোডাক্টগুলো দিব।
মাত্র 356।
356 টাকায় যাদের বডি বড় তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর হিউজ কালার আছে আমার কাছে, দেওয়া যাবে আর কি।
হ্যাঁ,
তাছাড়া এই হুডিটা আছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, এটা সামনে এসে না দেখলে বুঝবে না।
আচ্ছা
মাত্র 556 টাকায়, 1000 টাকার হুডি আমরা 556 টাকায় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই
এটারও কালার আছে দুই তিনটা। এটা খুব লিমিটেড প্রোডাক্ট আছে, যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসলে আর কি পাবেন হয়তোবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এছাড়া আমাদের একেবারে ইউনিক আইটেম, যেটা আপনারা এক পিস বাহিরে কোথাও দেখাতে পারবেন না, এটা দুইটা কালার আছে, ফেন্সি আইটেম, আপনার joggers, cargo joggers, fancy item.
আচ্ছা,
এটা উইন্টারের জন্য খুবই ভালো। এটাও 1000 টাকারই প্রোডাক্ট, আমরা 556 টাকায় দিব, মাত্র 556 টাকায় দিব।
মাত্র। আচ্ছা,
আমাদের এখানে ভাই বুঝেনি তো, আমরা ওইসব দুই নাম্বারই ব্যবসা বাণিজ্যগুলো পছন্দ করি না যদিও।
হ্যাঁ, অলওয়েজ।
আর এটাও আমরা 556 টাকায় দিব। এটাও ওয়ান পিস, বাইরে কোথাও পাবেন না, যদি পান ফ্রি দিব, 556 টাকায় দিব।
এটাও 556 টাকা। এটা কিন্তু শীতের মধ্যে আপনারা পরলে বুঝতে পারবেন,
এগুলো কিন্তু জারা ম্যানের অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, আপনি যেখানে যাবেন 1000 টাকার নিচে পাবেন না, আশা করি পাবেনই না এই প্রোডাক্ট।
খুবই আরামদায়ক।
তারপরও বলতেছি পাইলেও 1000 টাকার নিচে পাবেন না, 556 টাকা দিব আমরা।
কত পিস হবে এই প্রোডাক্ট আপনাদের কাছে?
আমাদের লিমিটেড আছে, সর্বোচ্চ 1 থেকে 150 পিস আছে, এগুলা এরকমই হবে ভাই।
150 পিস। তো আপনারা কিন্তু দেরি করেন না, একদিনে শেষ।
150 পিস তো একদিনের খাবার, 150 পিস একদিনে শেষ হয়ে যাবে, একদিনেই।
ও মাই গড।
এবার আসেন জারা ম্যানের শার্ট দিয়ে দিব আমরা একেবারে অবিশ্বাস্য দামে।
বিষয় হলো, আচ্ছা, বিষয় হলো এই প্রোডাক্টগুলো মানে আমি কিন্তু মানে মানে এতটা ভালো লাগছে, আপনারা যদি একবার যদি এগুলা পরেন তাহলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কীরকম, বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ,
তারপর
জারা ম্যানের এই উলের শার্টগুলা দিব আমরা একেবারেই মাথা নষ্ট করা প্রাইসে ভাই, 356 টাকা, মাত্র 356 টাকা।
কত? মাত্র? ও মাই গড, সেই।
আপনি যেখানে কিনতে যাবেন 700 থেকে 800 টাকা লাগবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শীতের মধ্যে
এটা আমরা ডাবল এক্সেল পর্যন্ত সাইজ দিতে পারবো, ডাবল এক্সেল পর্যন্ত সাইজ দিতে পারবো।
এম আছে।
এম আছে ডাবল এক্সেল পর্যন্ত, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমরা এটা সাইজ দেবো।
ও আচ্ছা আচ্ছা, তা সব।
যা শার্ট দেখতেছেন এখান থেকে সব 356 টাকায় দিব।
হ্যাঁ হ্যাঁ।
LCW এর ডাবল পকেটের শার্টগুলো আমরা 356 টাকায় দিব। এটার মধ্যে আরো ভ্যারিয়েন্ট আছে। এই যে এই শার্টগুলো যারা ম্যানের আমরা 356 টাকায় দিয়ে দিব। মোট কথা এখান থেকে যা শার্ট দেখতেছেন সব 356 টাকায়। ইও বয়েজের লোকেশনটা হচ্ছে নবাববাড়ি রোড, রানার প্লাজা, তৃতীয় তলায় 8 এবং 9 নম্বর।